তবে আমরা নর্মাল ভেরিফিকেশানে এর জন্য আমি এসেছিলাম, দেখলাম সিসিটিভি ফুটেজ ঠিক চলছে কিনা। সেই সিসিটিভি ফুটেজ তে আমরা কোনো অ্যাবনর্মালিটিস দেখা যায় কিনা আমরা লক্ষ্য করলাম। তো বোঝা মুশকিল, কারণ খুব সিসিটিভি ফুটেজ তো দেখে কোনো মুভেবল কিছু নেই। সিসিটিভি চলছে কি চলছে না, সঙ্গে সামনে কেউ ঘোরাঘুরি করলে, আমার যতদূর মনে হচ্ছে 19 সালে আমরা দেখতাম যে সামনে সিএপিএফ দাঁড়িয়ে আছে বা সিএপিএফ ঘোরাঘুরি করছে, এবারে ওসব আবার কিছু দেখা যাচ্ছে না। একেবারে এক একটা নিয়ম করে ডিস্ট্রিক্ট প্রশাসন, তো সেটা আমরা মানে দেখতে পেলে ভালো হতো আর কি।
বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে বিজেপির তরফ থেকে যে কাউন্টিং হলে যে কারচুপির একটা অভিযোগ উঠছে, এখানে কি কোনো খবর রয়েছে? বা
মানে এখানে করতে পারবে না, সেই শক্তি নেই, আমাদের শক্তি বেশি আছে। ওই ছোটোখাটো ইয়ে করবে 100 মিটারের মধ্যে। দেখুন এখানে মিউনিসিপ্যালিটির যেহেতু আবাস ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, ঘর ভাড়া দেয়, তারা নিজেদের নামে বুক করে রেখে দেয়, ওখানে ওই 5টা 10টা ছেলেকে বসিয়ে রাখবে। এই ধরনের ছিচকে ছিচকে চোরেদের মতো দু চারটে কাজকর্ম ছাড়া কিছু করতে পারবে না।
আজকে তৃণমূলের তরফ থেকে এই গণনা নিয়ে একটা বৈঠক হয়, সেখানে বিক্রম মিত্র আত্মবিশ্বাসী যে তিনি জয়লাভ করছেন, কি বলবেন?
আত্মবিশ্বাস থাকা ভালো, ক্ষতি কী আছে, কিন্তু সে তো সার্ভেতে সবাই দেখতেই পাচ্ছে কী হতে চলেছে। বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
রাত পোহালেই ভোট গণনা। তার আগে রবিবার রাতে বালুরঘাট কলেজের স্ট্রং রুম পরিদর্শন করলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। গতকাল রাতে আচমকাই তিনি পৌঁছন বালুরঘাট কলেজে। বালুরঘাট কলেজের স্ট্রং রুম কতটা সুরক্ষিত রয়েছে তা দেখতেই তিনি সেখানে গিয়েছিলেন। সিসিটিভি মুভেবল কিনা তা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করেন। সিসিটিভিতে কোনো জওয়ানকে দেখা না গেলেও কেন্দ্রীয় বাহিনীর ওপর তার ভরসা রয়েছে বলে জানান তিনি। পাশাপাশি তিনি এও বলেন, মানুষের রায় বিজেপির দিকেই গেছে। সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।